বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, ল্যান্ড সেলার বিডির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন একটি জমির ভিডিও। আসুন জেনে নেই জমিটির অবস্থান। এটি হচ্ছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকুর গ্রামে এবং আকরান মৌজায় অবস্থিত। আকরান মৌজায় অবস্থিত। এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। এই জমিতে যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে ১০ ফিটের একটি রাস্তা। এই রাস্তা ধরেই আমরা চলে যাইতেছি জমিতে। জমির ১০০ ফিট আগে রয়েছে ইট সলিংয়ের ১২ ফিটের একটি রাস্তা এবং সেই ১২ ফিটের ইট সলিং রাস্তা থেকে ১০ ফিটের রাস্তা চলে গেছে জমিতে। আমরা চলে যাইতেছি আস্তে আস্তে জমিতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই যে আমরা যাইতেছি এটা হচ্ছে ১০ ফিটের রাস্তা। এটা হচ্ছে আকরান স্ট্যান্ড থেকে হাইটে গেলে মাত্র ৫ মিনিট সময় লাগে জমিতে। এই জমিটি দেখুন, খুবই একটি সুন্দর অবস্থানে এই জমিটি। জমিটি একক মালিকানার নিজস্ব সম্পত্তি, নিজস্ব দখলেই রয়েছে। এই জমিটি বাউন্ডারি দিয়ে ঘেরাও রয়েছে। এই যে ১০ ফিটের রাস্তা এবং এই জমিটি হবে একটি কর্নার প্লট। এই যে জমিটি দেখা যাইতেছে বাউন্ডারি করা, এইখানে হচ্ছে ৫ শতাংশ জমি। এই জমিটি বিক্রি করা হবে, দেখতে থাকুন। এই জমিটির কাগজপত্র সম্পর্কে জেনে নিই। এটি হচ্ছে সিএস, এসএ, আরএস এবং বিএস ৪ পর্সার সম্পূর্ণ নিষ্কণ্টক, নির্ভেজাল, শান্তিপূর্ণ ভোগদখল, একক মালিকানা, নিজস্ব সম্পত্তি। এখানে বিল্ডিং করতে পাইলিংয়ের প্রয়োজন, একদম সমতল ভূমি, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে লাল মাটির উঁচু জমি। এই জমিটিতে আপনি যদি ১০তলা বিল্ডিং করেন তাহলে কোনো প্রকার পাইলিং করা লাগবে না। দেখুন জমিটি খুবই খেয়াল করে দেখবেন, একদম বাউন্ডারিতে ঘেরা চতুর্পাশে। এই যে ১০ ইঞ্চির যে বাউন্ডারিটি করা রয়েছে, এটি হচ্ছে জমি ৫ শতাংশ। এখানে সর্বমোট জমি রয়েছে ১০ শতাংশ এবং এই ১০ শতাংশ থেকে এই যে সামনে ৫ শতাংশ জমি বিক্রি করা হবে। আসুন জেনে নিই এই জমিটির বিক্রয় মূল্য। এই জমিটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৯,৫০,০০০ টাকা শতাংশ। ৯,৫০,০০০ টাকা শতাংশ। জমিটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সেই সাথে জমি ক্রয়, বিক্রয় ও বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সাভারের বিরুলিয়া, আশুলিয়া, হেমায়েতপুর, সাভার পৌরসভা যে কোনো জায়গায় ২ শতাংশ থেকে শুরু করে ২০০ বিঘা পর্যন্ত জমি বিক্রি করে থাকি।
জমির চতুর্পাশে রয়েছে অসংখ্য বাড়িঘর, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার এবং সেই সাথে এই জমির কাছে রয়েছে প্রায় ৭ থেকে ৮টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী আবাসিক ক্যাম্পাস, যেখানে অনেক ছাত্রছাত্রী বসবাস করে এবং অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি থাকার কারণে এখানে ভাড়া খুব চাহিদা রয়েছে। আপনি যদি এখনই বাড়ি করেন জমিটিতে, তাহলে এই জমিটি এখনই ভাড়া হয়ে যাবে। আমাদের চ্যানেলে যারা এখনও নতুন, সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চাপুন যাতে নতুন নতুন ভিডিও চলে যায় আপনাদের মোবাইলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।